বাসি রুটি দিয়ে এটা বানিয়ে খেলে এর স্বাদ কোনোদিন ভুলতে পারবেন না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি বাসি রুটি দিয়ে খুব সহজ আর সুস্বাদু পোহা রেসিপি। প্রায় সবার বাড়িতেই রুটি বেঁচে যায় আর আমরা বুঝতে পারি না সেটা দিয়ে কি করব। তো আপনি একবার রুটির এই পোহা রেসিপি ট্রাই করে দেখতে পারেন, আপনার বাড়ির সবার খুব ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, রুটির এই পোহা রেসিপি শুরু করি। রুটির এই পোহা রেসিপি বানানোর জন্য আমি এখানে রাতের বেঁচে যাওয়া চারটে রুটি নিয়েছি। রুটিগুলো বড় বড় টুকরো করে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এই রুটিগুলো হালকা গুঁড়ো করে নেব। তো আপনি চাইলে রুটিগুলো হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নিতে পারেন। আমি এটা বাসি রুটি দিয়ে তৈরি করছি, আপনি চাইলে এটা ফ্রেশ রুটি দিয়েও তৈরি করতে পারেন। কয়েক সেকেন্ডের জন্য গ্রাইন্ডার চালিয়ে বন্ধ করে দেবেন। আমাদেরকে রুটি একটু গোটা গোটা রাখতে হবে, একেবারে ফাইন পাউডার বানানো যাবে না। আমি রুটিগুলো হালকা পিষে নিয়েছি। এবার চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চা চামচের দু চামচ সাদা তেল। মিডিয়াম ফ্লেমে তেল ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ গোটা সর্ষে। দিয়ে দিচ্ছি পনেরো থেকে কুড়িটা কারি পাতা। কারি পাতা আর সর্ষে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো বাদাম। এই সব কিছু লো টু মিডিয়াম ফ্লেমে এক থেকে দেড় মিনিট ভেজে নিতে হবে। এক থেকে দেড় মিনিট বাদাম ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কুচোনো দুটো পেঁয়াজ। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ হালকা ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবেন না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা কুচি। গুঁড়ো মশলা আর কাঁচা লঙ্কা পেঁয়াজ আর বাদামের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে সব কিছু দু মিনিটের মতো ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। মশলা দু মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে রুটিগুলো আমি গুঁড়ো করে রেখেছিলাম সেইগুলো। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি গ্যাসের ফ্লেমটা লো রেখেছি।
লো ফ্লেমে এই সব কিছু তিন থেকে চার মিনিট ভেজে নিতে হবে। রুটির পোহা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। এটা এতটাই টেস্টি হয় যে কেউ বুঝতেই পারবে না যেটা আপনি রুটি দিয়ে বানিয়েছেন। তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা রুটির মধ্যে মিশিয়ে নিচ্ছি। আমাদের রুটির পোহা রেডি হয়ে গেছে। এবার এটা আমি সার্ভ করব। যদি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক আর কমেন্ট করবেন। ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।